বা সংশয় আছে কিনা, ইভিএম এ ভোট কেমন হতে পারে?
আহ, ধন্যবাদ আপনাকে। আহ, আমাদের আহ, গত নির্বাচন, আমাদের জাতীয় নির্বাচনে আমরা ইভিএম এ ছিল না, আমাদের ভোটিং পর্যায়ে ছিল। আমরা ইতিমধ্যে বিগত দিনের যে ইলেকশনগুলো গিয়েছে, আমরা ইভিএম এর মাধ্যমে ভোটিং পর্যায়ে আমরা দেখা গিয়েছে যে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোটিং সুন্দর কাউন্ট হয়েছে এবং আমরা সেই ইলেকশনগুলো অলরেডি পার হয়ে আমরা বিজয়ী হয়ে কিন্তু আমাদের পাঁচ বছর কাটিয়ে আসলাম। প্রাপ্তি অপ্রাপ্তি এবং ভালো মন্দ সবকিছু মিলিয়ে আমাদের সেই অভিজ্ঞতাটা থেকে আমরা নির্বাচনের আবার নির্বাচন চলে আসছে। সুতরাং এই ইভিএম নিয়ে আমাদের কোনো এরকম কোনো তিক্ততা অভিজ্ঞতা নেই। আমরা এখানে সুন্দর এবং একটি স্বাভাবিক নির্বাচনই আশা করছি। ইভিএম ভালো একটা পদ্ধতি, সেই পদ্ধতিতে আগামীতে আমরা আবারও নির্বাচন যেন হয় সেই প্রত্যেক জনগণের কাছে আশা করছি যে এটি একটি ভালো পদ্ধতি।
আরেকটি বিষয় হলো যে এই যে ময়মনসিংহের সড়কে শৃঙ্খলা নেই এবং এটা বলেন একাধিক লাইন বলেন, অর্থাৎ একটা বিশৃঙ্খলা, এই যে সড়কের বিশৃঙ্খলাটা কেন?
বিশৃঙ্খলার বিষয় হচ্ছে যে এখানে যানবাহন, আমি আমি যেটা মনে করি যে যানবাহন যে পরিমাণে অটো রিক্সা বেড়েছে এবং আমাদের যে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রের মাঝখান দিয়ে যে রেল সড়ক, রেল লাইনটা যে গিয়েছে, সেই রেল লাইনের কারণেও কিন্তু আমাদের মোটামুটি দেখা যাচ্ছে যে যানবাহনগুলো সবসময় আমরা সেই যানজট সৃষ্টি হয়, ট্রাফিক জ্যামটা থেকে যায়। তো এইটা যদি নিরসন করা যায় তাহলে হয়তো বা আমরা মোটামুটি এই সমস্যা থেকে একটু নিরসন পাবো।